শীতকালে বাচ্চাদের জ্বর সর্দি কাশি লেগেই থাকে, আর আমরা অনেক সময় একে সাধারণ ভাইরাল ফিভার বা সিজন চেঞ্জের সমস্যা ভেবে কি করি না, তারই কোনো আগে প্রেসক্রাইব করা ওষুধ বা আমাদের জানা কোনো ওষুধ তাকে দিয়ে দিই। এতে সাময়িক রিলিফ তো হয়ে যায়, কিন্তু দেখা গেল যে আরও পরে হঠাৎ করে জ্বরটা বেড়ে গেল বা কাশির সঙ্গে শ্বাসকষ্ট হতে শুরু করলো, জটিল হয়ে গেল সমস্যাটা। এবং তখন ডাক্তারের কাছে গেলে জানা যায় যে বাচ্চার ফুসফুসে pneumonia বাসা বেঁধেছে। ব্যাস, তখন বাচ্চাটার কষ্ট তো হয়, সঙ্গে সঙ্গে কিন্তু বাবা মারও কষ্ট হয়। শুধুমাত্র অজ্ঞতার কারণে বিষয়গুলোকে সাধারণ ভাবার ফলে আমাদের বাচ্চার কিন্তু কষ্ট বেড়ে যায়। তাই আজকে জানবো কোন কোন সাধারণ লক্ষণগুলো আমরা বাড়িতেই পর্যবেক্ষণ করে জানতে পারবো যে এটা সাধারণ জ্বর সর্দি কাশি নয়, এটা হতে পারে pneumonia, এবং সেখান থেকে আমরা বাচ্চাদেরকে এবং নিজেদেরকে সতর্ক করতে পারবো যাতে এই পর্যায়ে না যায়। এক্ষেত্রে প্রথমেই বলবো, বাড়িতে যদি কারুর মানে বড় কারুর যদি জ্বর সর্দি কাশি হয়ে থাকে, হাঁচি কাশি হয়ে থাকে, তাহলে তিনি যেন অবশ্যই বাচ্চার থেকে দূরে থাকেন, তার নাক মুখ যেন সবসময় ঢাকা থাকে। কারণ তিনি যখন হাঁচি কাশি বা এরকম কিছু করবেন তখন তার মাধ্যমে বাতাসে ছড়াবে সেই জীবাণু, এবং সেই জীবাণু যখন বাচ্চা নিঃশ্বাস নেবে তখন সে বাতাসটাকে নেবে এবং সে নিঃশ্বাসের মাধ্যমে সেই বাতাস নিয়ে সেইটা কিন্তু বাচ্চার ফুসফুসে গিয়ে, শ্বাসনালীতে ফুসফুসে গিয়ে এই সংক্রমণ ঘটাবে। তাই তাকে সব সময় হাত ভালো করে ধুয়ে নিতে হবে, তার পোশাক যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে সব পারলে অবশ্যই যেন মাস্ক পরে। এই সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করতেই হবে, কারণ বাচ্চাটি কিন্তু খুবই ছোট এবং তারা খুবই তাড়াতাড়ি এগুলো সঙ্গে এগুলোকে সংক্রমণ ঘটিয়ে ফেলে। এছাড়াও যেসব বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা কম বা প্রিম্যাচিওর বেবি বা জন্মগতভাবেই ফুসফুসে কোনো সমস্যা আছে বা সদ্যজাত বাচ্চা যারা, তাদের যদি ভীষণ ভিড়ের মধ্যে আমরা নিয়ে যাই তাহলে আক্রান্ত ব্যক্তির ওই যে বললাম হাঁচি কাশির মাধ্যমে বাতাসে ছড়াবে সেই সংক্রমণ, এবং সেই নিঃশ্বাসের মাধ্যমে কিন্তু বাচ্চাটিও আক্রান্ত হয়ে যাবে। তাহলে একদম ছোট্ট বা সদ্যজাত বাচ্চাকে কিন্তু আমরা অতিরিক্ত ভিড়ের মধ্যে থেকে একটু এড়িয়ে চলবো। এবার জেনে নিই সেই গুরুত্বপূর্ণ তথ্যটা, বাচ্চাদের ক্ষেত্রে নিউমোনিয়ার লক্ষণগুলো কি কি, যেগুলো সাধারণ জ্বর সর্দি কাশির থেকে একটু আলাদা। সাধারণ জ্বর সর্দি কাশি হলে কি হয় না, আমরা ওষুধ খাওয়ালে সেটা ধীরে ধীরে নির্দিষ্ট সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু কমতে থাকে, কিন্তু এইটা দেখা যাবে এই pneumonia হলে কিন্তু বাচ্চার কিছুতেই জ্বর কমবে তো নাই, উল্টে বেড়ে যাবে। বাচ্চা খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, আমাদের লক্ষ্য রাখতেই হবে যে বাচ্চা কি খাওয়া দাওয়া করছে, একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। ব্রেস্ট ফিড করছে যেসব বাচ্চা, তারা কিন্তু আর টেনে মায়ের বুকের দুধ খেতে পারবে না, এটা মাকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বাটল ফিড করলেও সে কি টেনে টেনে বাটল থেকে দুধ খেতে পারছে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই বিষয়গুলো ডাক্তারকে জানাতেই হবে। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেগুলো বাচ্চা বা ডাক্তারের কিন্তু অবশ্যই জানা উচিত। বমি বমি ভাব হতে পারে, সঙ্গে ডায়রিয়াও হতে পারে, বাচ্চা ক্রমশ ঝিমিয়ে পড়ছে বা নাকের ছিদ্র বড় বড় করে শ্বাস নিচ্ছে, এই সবগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ লক্ষণ। দেখা যাবে বাচ্চা কেঁদেই যাচ্ছে, কারণ হতেই পারে তার শ্বাস নিতেই কষ্ট হচ্ছে এবং শ্বাস নেওয়ার সময় হয়তো তার বুকে ব্যথা করছে। শ্বাস নেওয়ার সময় আমরা দেখবো যেটা ঘর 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 আওয়াজ হচ্ছে। আবার বাড়িতেই আমরা কিন্তু বাচ্চা যদি দ্রুত শ্বাস নেয়, এগুলো কিন্তু আমরা বাড়িতেই ভালো মতো ভাবে সেটা কাউন্ট করতে পারি। তখন আমরা বুঝতে পারবো হ্যাঁ আমার সন্তান কিন্তু দ্রুত শ্বাস নিচ্ছে। কিভাবে এই কাউন্টটা করব যেটা থেকে আমরা বুঝতে পারবো যে অস্বাভাবিক? এই কাউন্টের নিয়মটা হলো 0 থেকে, মানে মেজারমেন্টটা হলো 0 থেকে 2 মাস পর্যন্ত একটা বাচ্চা শ্বাস নেওয়ার ক্ষেত্রে 1 মিনিটে 60 বারের বেশি শ্বাস নেবে। আবার 2 মাস থেকে 1 বছরের বাচ্চা যদি হয় তাহলে 1 মিনিটে 50-এর বেশি শ্বাস নেবে। আর যদি 1 বছর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চা কিন্তু 1 মিনিটে 40 বারের বেশি শ্বাস নেবে। এই কি করে আমরা কাউন্টটা করব না, এটা হলো 1, আবার এটা হলো 2, এইরকম ভাবে আমরা কাউন্ট করব, দেখব কোন আমার বয়স, বাচ্চার বয়স অনুযায়ী 60 হচ্ছে না 40 হচ্ছে না 50 হচ্ছে, এটা খুব ভালোভাবে একদম কাউন্ট করব। এছাড়া একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা হলো একদম পাঁজরের নিচে, পাঁজরের নিচটা একদম যেখানে শেষ হচ্ছে আমাদের পাঁজরটা, সেইখানে নিচেটা একদম চেপে যাবে, একদম ঢুকে যাবে, সেটাও কিন্তু নিউমোনিয়ার খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। এই এত গুরুত্বপূর্ণ পর্যায়ে যাতে না যায় তাই জন্যই কিন্তু আমি এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। অতি অবশ্যই এই পর্যায়ে যাওয়ার আগেই সাধারণ বিষয়গুলো কিন্তু আগেই নোটিস করো এবং ডাক্তারের কাছে পৌঁছে যাও। এই লক্ষণগুলো দেখলে তো অতি অবশ্যই কোনো রকম ঝুঁকি না নিয়ে সাধারণ বিষয়, কারোর জানা টোটকা, ঘরোয়া টোটকা এইসবগুলোকে কাজে না লাগিয়ে সবার আগে ডাক্তারের কাছে যাও। কারণ আমরা কেউই কিন্তু ডাক্তার নই, আমরা শুধুমাত্র কিছু লক্ষণগুলোকে লক্ষ্য করে তার থেকে সতর্ক হতে পারি এবং সত্বর ডাক্তারের কাছে পৌঁছানোর যে প্রয়োজন আছে এইটুকু বুঝতে পারি। কিন্তু প্রপার কি হয়েছে এবং কতটা গুরুত্বপূর্ণ, কতটা সিরিয়াস বিষয় হয়েছে সেটা কিন্তু ডাক্তারবাবু পর্যবেক্ষণ করে, কিছু টেস্ট করে, তার প্রপার treatment করে তোমার সন্তানকে কিন্তু সারিয়ে তুলতে পারবে। তার আগে কিন্তু কারোর দ্বারাই, কোনো সাধারণ মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয়, কারণ তিনি এই বিষয়টায় বিশেষজ্ঞ, এক্সপার্ট। তাই কোনো রকম ঝুঁকি না নিয়ে এই পর্যায়ে যাতে না যায় তার আগেই সাধারণ জ্বর সর্দি কাশি হলেই তুমি কোনো রকম প্রেসক্রাইব করা ওষুধ না নিয়ে, কোনো রকম ঘরোয়া টোটকা বেশি দিন ব্যবহার না করে ডাক্তারের কাছে নিয়ে যাও। তিনিই বলে দেবেন যে হ্যাঁ, এটা সবারই হচ্ছে, এটা একটা ভাইরাল ফিভার বা এটা সাধারণ বুকে কোনো সর্দি নেই, এগুলো তিনি টেস্ট করে টেলিস্কোপ দিয়ে ভালো করে দেখে নেবেন। কারণ বাচ্চারা তো খুব ছোট, তারা তো নিজেরটা ব্যক্ত করতে পারে না যে কি সমস্যা আলটিমেটলি হচ্ছে। তাই আমার মনে হয় কোনো রকম ঝুঁকি না নিয়ে সন্তানের ক্ষেত্রে অন্তত তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়াটাই সবচেয়ে শ্রেয় কাজ। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।